নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, এর সাথে দুনিয়া সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা দান করেছেন। তাই মহান রবের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যেসব কম বিষয় নিয়ে কথা বলবো, আমাকে আপনাকে সকলকে আল্লাহ পাক এসব বিষয়ে কথা, এসব কথার উপর আমল করার তৌফিক দান করুক। আজকে কথা বলবো এটাই, একরামুল মুসলিমিন। একরাম কি জিনিস? একজন মুসলমানের একরাম করা, যেমন রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, রাস্তা থেকে একটা দুঃখজনক জিনিস, মানুষে কষ্ট পাবে এমন জিনিস আমি রাস্তা থেকে সরিয়ে দিলাম, এই অনুযায়ী কি এই বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কাল হাসরের দিন জান্নাত দিতে পারেন, সুবহানাল্লাহ। কারণ একরামুল মুসলিমিন এটা হলো মুসলমানদের কালচার, একরাম করা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই বান্দার উপর খুশি হয়ে যান যখন বান্দা কি করে, কোনো মুসলমানের কষ্ট দেখে সে এগিয়ে যায়, কোনো মুসলমানের কষ্ট দেখলে তারও কষ্ট হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এইসব বান্দাদেরকে বেশি ভালোবাসেন এবং এইসব বান্দাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। তা আপনি আমি কি করব? মনে করেন আপনি আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তার মধ্যে একটা বড় পাথর পড়ে রয়েছে, আমি এড়িয়ে চলে যাব না, আমার কষ্ট হলো আরেকজনকে নিয়ে হলেও রাস্তা থেকে এই পাথরটা সরানোর চেষ্টা করব। কি একটা কাঁচের টুকরা রাস্তার মধ্যে পড়ে রয়েছে, এই কাঁচের টুকরাটা রাস্তা থেকে সরিয়ে দিব। এমন যদি হয় যে একজন বৃদ্ধ মানুষ হেঁটে যেতে পারছে না, তখন আপনি কি করবেন? আপনি আমার, এটা হলো মুসলমানের কালচার, মুসলমানের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে এই শিক্ষাই দিয়ে গেছেন যে কি করো তোমরা, একরামুল মুসলিমিন, তোমরা মুসলমানের যখন বিপদ আপদ আসে, যখন আপদ বিপদে পড়ে, তোমরা তখন এগিয়ে যাও। এটাই আল্লাহ রসুলের আদর্শ। আর আমরা চাই আমাদের জীবন রসুলের আদর্শ অনুযায়ী চলুক, আমরা রসুলের আদর্শ অনুযায়ী জীবন গড়ব। মানুষে বলে যে আমি জিয়ার সৈনিক, আমি বঙ্গবন্ধুর সৈনিক, কিন্তু আমি বলি আমি হইলাম বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক।
তাই আমি আল্লাহ রসুলের সৈনিক, তা আমার জীবন আমি গড়তে চাই আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী। আমি চাই না আমার জীবন, হ্যাঁ, দুনিয়ার, হ্যাঁ, ময়লার মধ্যে জীবনটাকে বিলিয়ে দিতে। এমন হয়ে যায় আপনি আমি এমন কথাও বলে ফেলি যে আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক। কিন্তু দেখেন, আলমারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার মহব্বত হবে। আমি যদি ভালোবাসি একজন সুদখুরকে, একজন সন্ত্রাসকে, একজন লুচ্চাকে, তাহলে তার সাথে আমার হাসর হবে না। আমি ভালোবাসি কাকে? আমি আর ভালোবাসি দু জাহানের সরদার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। তাহলে আমি যদি তাকে ভালোবাসি, ইনশাআল্লাহ তার সাথে আমার হাসর নাসর হবে। সকলে ইনশাআল্লাহ আমরা রসুলের আদর্শ অনুযায়ী জীবন গড়ব এবং মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করব। এটাই রসুলের আদর্শ, এটাই রসুলের কালচার। আমরা কি করব? মানুষের আপদে বিপদে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কথা বললাম, অল্প সংখ্যক কথা বললাম, এইসব কথাগুলো আমল করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।